নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবী রচিত পাখির বাসা। লকলকে একটি লিলেন শার্ট, মটমটে এক প্যান্ট, তার সঙ্গে পালিশ করা একজোড়া কাবুলি চপ্পল। আর কি চাই, এর বেশি আর কি দরকার? একবার কোনো প্রকারে এইটুকু জোগাড় করে ফেলতে পারলেই বেশ কিছুদিন মান মর্যাদা বজায় রেখে চলা যায়। এছাড়া অবশ্যই আর একটা জিনিস লাগে, সে হচ্ছে চুলের কায়দা। তা সে তো বিনা খরচেই হয়। কাচানো বা ইস্ত্রি করার জন্যেও ধোপার মুখাপেক্ষী হবার দরকার নেই। ওটা আজকাল গেরস্ত লোকে সহজ করে নিয়েছে, শিখে নিয়েছে বিদ্যেটা। ওই বিদ্যের জোরেই শক্তিপদ একটি স্যুটের ওপর দিয়ে বছর দেড়েক ধরে বাবু আনা চালাচ্ছে। অবশ্যই রোজ নয়, সপ্তাহে একদিন ওর বাবুগিরি। শহরতলির এই পাখির বাসা থেকে প্রত্যেক রবিবারে রবিবারে ও চলে যায় কলকাতায়। সেখানে নাকি ওর বড় মানুষ মামা মিস্টার এস এন ঘোষের বাড়ি। নামের আগে এখনো মিস্টার ব্যবহার করেন। সোজা বড়লোক নয় তাহলে। শক্তিপদর সহকর্মী পাড়ায় যারা থাকে ঈর্ষান্বিত হয়ে তাকিয়ে দেখে শক্তিপদকে, যখন সে লকলকে লিলেন শার্টের সঙ্গে মটমটে প্যান্ট পরে মসমসিয়ে পাড়ার মাঝখান দিয়ে হেঁটে যায়। মামার কথা সকলেই জানে, আর অত বড়লোক মামা যে গেঞ্জি কলের মজুর শক্তিপদকে ভাগ্নে বলে স্বীকার করেন, শুধু স্বীকার করা নয়, সপ্তাহান্তে হা পিত্তেশ করে বসে থাকেন তাকে দেখবার জন্যে। এইতেই তাজ্জব বনে যায় তারা। অবশ্যই অমন মামা থাকতে এমন অবস্থা কেন শক্তিপদর, সে প্রশ্ন প্রথম প্রথম উঠেছে। কিন্তু শক্তিপদর লুকোছাপা নেই, ঢাক ঢাক গুড়গুড় নেই। ও স্পষ্টই স্বীকার করেছে, মামা মামি চক্ষের মণি করলে কি হবে, মামাতো ভাইরা একটু ইয়ের চক্ষে দেখে। তা দোষও দেওয়া যায় না তাদের, তারা হলো সব এক একটি কেষ্টবিষ্টু। এম এ পাশের নিচে কেউ নেই। মামা তো বোন পর্যন্ত বিএ পাশ। তারা নন ম্যাট্রিক শক্তিপদকে হতজ্ঞান না করে কি করবে? সেই জন্যেই নিজের বিদ্যের উপযুক্ত কাজ বেছে নিয়েছে শক্তিপদ। তবে বুড়ো বুড়ি যে কদিন আছে হপ্তায় হপ্তায় না গিয়ে পারে না।
আগে শক্তিপদ কাজ করত গেঞ্জি কলে, খেত ওখানেরই পাইস হোটেলে, আর থাকতো একটা মুদির দোকানে। আপাতত কিছুকাল ধরে সহকর্মী বন্ধু রাধানাথের সংসারে পেইং গেস্ট হয়ে আছে। রাধানাথ ওখানকারই ছেলে, তার রীতিমতো সংসার আছে, মা, বোন, ছোট দুই ভাই। এতগুলো লোকের পক্ষে বাড়িটুকু যথেষ্ট নয়, নেহাতি এক কোঠা এক দালান। তবু ওরই মধ্যে সে দালানের একটু কোণ ঘিরে বন্ধুকে ঠাঁই দিয়েছে। নিজের ঠাঁইয়ের অভাব বলেই বোধহয় বন্ধুকে ঠাঁই দেওয়া সহজ হয়েছে, প্রাচুর্য থাকলে হতো কি না সন্দেহ। সুবিধের আস্বাদ যারা জেনেছে তারাই অসুবিধের ভয়ে কাঁটা হয়ে থাকে, আর অসুবিধেই যাদের সঙ্গের সাথী, জীবনে যারা জানল না সুবিধের চেহারাটা কি, তাদের ভয়টা কি। রাধানাথের মোজেক করা বাথরুমের ভাগ নেবে না শক্তিপদ, নেবে না খাবার পাতের মাখন সন্দেশের ভাগ। রাধানাথ রাস্তার কলে গিয়ে চান করে, শক্তিপদও তাই করবে। রাধানাথ ভোরবেলা আখের গুড় দিয়ে বাসি রুটি খেয়ে কাজে ছোটে, শক্তিপদও তাই ছুটবে। রাধানাথ খেটে খুঁটে এসে চটা ওঠা এনামেলের গ্লাসে চা নিয়ে বসে, শক্তিপদও তাই বসবে। তবে আর ভাবনার কি আছে? শক্তিপদ বড় লোকের ভাগ্নে, তাতে কি? তার জন্যে তো শক্তিপদ চালিয়াত নয়। শুধু বড় মানুষ মামার বাড়ি যাবার সময় সৌষ্ঠবযুক্ত হয়ে না গেলে নিজের লজ্জা, তাঁদেরও লজ্জা। তাই এই সাজসজ্জা, নইলে এমন অমায়িক ছেলে হয় না। রাধানাথের মা বলেন, ছেলে তো নয়, হীরের টুকরো। রাধানাথের বোন অবশ্য অন্য কথা বলে, তা সে নেপথ্যে বলে। সে অনেক রকম কথা জানে, তার শখও অনেক। নিজেদের বাড়ির এই পাখির বাসা নামটাও তার দেওয়া। একটা কাগজে বড় বড় করে পাখির বাসা লিখে দেওয়ালে সেঁটে রেখেছে। সন্ধ্যার পরে রাস্তার দিকের দেড় হাত চওড়া রোয়াকে সঙ্গীতের জলসা বসে। রাধানাথ একটা ভাঙা হারমোনিয়াম নিয়ে গান গায়, শক্তিপদ একটা অ্যালুমিনিয়ামের ডেকচি বাজিয়ে তাল দেয়। একটি একটি করে এসে জোটে পানু, মানিকলাল, সুধীর। কোনোদিন খানিক দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যায়, কোনোদিন ওরই মধ্যে একটু জুতজাত করে বসে। অনেক দিন থেকে ইচ্ছে একজোড়া বায়া তবলা কেনে, সে আর কুলিয়ে উঠছে না। সাংঘাতিক দাম হয়ে গেছে যে আজকাল, কারণ গান বাজনার চাষটা আজকাল খুব জোর হচ্ছে তো, আর তবলাটা যেন রীতিমতো জাতে উঠে পড়েছে।
মামার কাছে চাইলে অবশ্যই একজোড়া বায়া তবলার দাম কিছুই নয়, কিন্তু ওইটি শক্তিপদর ধাতে সয় না। ওই চাওয়া বরং নিজের কত কষ্টের টাকা তাই থেকেই এটা ওটা নিয়ে যায় উপহার হিসেবে, হেয় হবে কেন? মাঝে মাঝে যেদিন বাইরের লোক থাকে না, রাধানাথের বোন কানন রোয়াকের ভিতর দিকে ঘরের চৌকাঠে বসে বসে থাকতে থাকতে শক্তিপদর তবলা পিটানোর বহরে হেসে খুন। হাসতে হাসতে বলে, ও শক্তিদা, আরে একটু আস্তে, গরিবের ডাল সেদ্ধ হয় ওতে, ফুটো হয়ে গেলে কালকে স্রেফ ভাতে ভাত। ভাতে ভাত মোটে খেতে পারে না শক্তিপদ, তাই ওইটি কাননের তাকে খেপানোর অস্ত্র। তাছাড়া এর চাইতে উচ্চাঙ্গের পরিহাস বাণী শিখলই বা কবে সে? ঘাটতি যে এদের সব দিকেই, বিদ্যেয় ঘাটতি, বুদ্ধিতে ঘাটতি, শিক্ষায় ঘাটতি, ভাঁড়ারে ঘাটতি। সেই জন্যেই হয়তো বিধাতা পুরুষ ওদের হৃদয়ের দিকে কিছু বাড়তি রেখেছেন, নইলে ব্যালেন্স ঠিক থাকবে কি করে? নইলে বাড়তিদের সঙ্গে পাশাপাশি জায়গা নিয়ে টিকে থাকতো কি করে? বিশ্বের বাজারের দাঁড়িপাল্লায় সে হাস্যকরভাবে হালকা হয়ে উঠে পড়ত। রাধানাথের মাটি বড় ভালো মানুষ, বোন কানন কিন্তু ঠিক মায়ের উল্টো। দজ্জাল বললেই ঠিক বলা হয় ওকে। বাড়তি একটা লোককে শখ করে বাড়িতে ডেকে এনে রাধানাথ যে তার খাটুনি চতুর্গুণ বাড়িয়ে দিয়েছে, এ কথা সে অহরহ সাড়ম্বরে ঘোষণা করে। আবার ইচ্ছে করে খাটতেও ছাড়ে না। মনে হয় বাড়তি লোকটার জন্যে আরও চারগুণ খাটলেও বুঝি ক্লান্তি আসবে না তার। নইলে শক্তিপদর জামা সাবান দিয়ে দেওয়ার, রান্নার মাঝখানে ইস্ত্রি তাতিয়ে দেওয়ার কি এত গরজ তার। রাধানাথ মাঝে মাঝে মুখরা বোনের মুখের জন্য ক্ষুব্ধ হয়, কিন্তু যখন দেখে শক্তিপদ সে বাক্যবাণ প্রসন্ন মনে মেনে নিচ্ছে, তখন স্বস্তি পায়। গানের আসর থামলেই কাননই আগে উঠে পড়ে। এবেলা রান্নাবান্নার ভার তারই ওপর। এরা উঠবার আগেই তাড়াতাড়ি জায়গা করে খেতে দেয়। খেতে বসে শক্তিপদ গলা ছেড়ে বলে, রান্না হচ্ছে আজকাল চমৎকার, ভাগ্যিস সকালবেলাটা মাসিমার হাতে হাঁড়ির ভার, তাই কোনো রকমে বেঁচে থাকা। কানন রান্নাঘর থেকে খড়খড় করে ওঠে। কুমড়ো আর কচু দিয়ে লোকেদের বউয়েরা এসে কি কোরমাকারি রাঁধবে দেখব। হ্যাঁ। শক্তিপদ সেই কুমড়ো কচুর ঘণ্ট দিয়েই অম্লান বদনে খান দশেক রুটি সেঁটে বলে, পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। আমি তো কাউকে ডেকে ডুকে কিছু বলিনি। কানন সঙ্গে সঙ্গে উত্তর দেয়, গায়ের চামড়া যার গন্ডারের নয়, তার গায়ে কথা শুধু যে বাজে তা নয়, ফোসকা পড়াই, বুঝলেন মশাই? ডেকে না বললে কি বোঝা যায় না আমি ছাড়া আর আছে কে? রাধানাথ আগে আগে এ ধরনের কথায় একটু হকচকিয়ে যেত। বোন তার মুখরা সত্যি, কিন্তু একটা বাইরের লোকের কাছেও একটু সমীহ করবে না? এখন সয়ে গেছে, এখন হাস্য বদনে এ কৌতুক উপভোগ করে। কিন্তু রাধানাথ আঁচাতে গেলে শক্তি যে কথাটা বলে সেটা গলা খাটো করে বলে, বলে যখন তখন লোককে কেউ তুলে খোঁটা দেবার মানে? কাননও গলা খাটো করে ভেঙিয়ে বলে, পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। আমি তো কাউকে ডেকে হেঁকে বলিনি। আচ্ছা। রাধানাথের আশার দিকে তাকিয়ে তাড়াতাড়ি বলে নেয় শক্তিপদ, এর উত্তর তোলা রইল। কই কানন, উনুনের আঁচ রাখনি? হায় হায়, আমার যে একটু দরকার ছিল। বলা বাহুল্য, শেষের কথাটা আবার বেশ চড়া গলায় উচ্চারিত হয়। কাননও চড়া গলায় বলে, আপনার তো দরকারের মধ্যে ইস্ত্রি তাতানো, সে কাজ মিটে গেছে। মিটে গেছে? তার মানে? তার মানে ইস্ত্রি করে রাখা আছে। এত কষ্ট করতে তো কেউ কাউকে বলেনি। আমি কারুর বলার তোয়াক্কা রাখি না, যা করি নিজের খুশিতে করি। শক্তিপদ আরও কিছু বলতে যাচ্ছিল, রাধানাথ এসে তাড়া দেয়, কি এখনো কোদল চলছে? ভোরবেলা উঠতে হবে তো। রাধু, বেশ তো বলছিস, কাল বারটা কি শুনি? ও আচ্ছা আচ্ছা। রাধানাথ হেসে ওঠে, রবিবারটা ভুলে যাচ্ছি রে। জোরালো বা ঘোরালো ভাষা এদের নেই, তা বলে সুখ দুঃখ আনন্দ বেদনার প্রকাশ নেই তা নয়। এমনি জোলো জোলো আর সাধারণ সাধারণ কথা হলেও মনে করে বেশ মজার কথা বলা হলো, মজাটা এইখানেই। রবিবার সকাল সকাল মামার বাড়ি যাবার তোড়জোড় চলে। আগে সকালের দিকেই রওনা দিত, আজকাল কেন কে জানে কেমন যেন সময় গড়িয়ে যায়, সেই খাওয়া দাওয়ার সময় এসে যায়, কাজেই দুটো খেয়ে একটু জিরিয়ে তারপরে যাওয়া। তবে সকাল থেকে জুতোয় কালি পড়ে, মাথায় সাবান পড়ে, দাড়িতে খুর পড়ে। বেরোবার সময় কানন একটা পানের খিলি নিয়ে এসে বলল, সাহেবের পান খাওয়া চলবে? পান? শক্তিপদর মুখটা আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। পান কোথা পেলে? পানের মতো বিলাসিতার জিনিস এ বাড়িতে প্রবেশ নিষেধ। একমাত্র চায়েরই সর্বত্র অবাধ গতি, কিন্তু পানের তেমন নয়।
কানন পানটা হাতে দিতে দিতে বলে, পেয়েছি কোথাও। তারপর বড়লোক মামার বাড়ি চললেন। শক্তিপদ বলল, ওই বুড়ো বুড়ি যতক্ষণ, তারপর কে কার দৌড়ে পা ফেলতে যাচ্ছে। বেশ চমৎকার দেখায় কিন্তু আপনাকে স্যুট পরলে। দেখাবে না কেন, চেহারাটা কি খারাপ? ও আচ্ছা, ভারী তো চেহারা, তার আবার গুমোর। গুমোর করবার মতো জিনিস থাকলেই গুমোর করে লোকে। যান, একটু মুখ বদলে আসুন। মামার বাড়ি হালুইকর বামুনের রান্না খেয়ে এসে তাই এখানে রান্নার এত নিন্দে। হয়েছে, ঝগড়া থামাও, যাচ্ছি তাহলে। যাচ্ছি বলতে নেই, বলতে হয় আসছি। মটমটে জামা প্যান্ট পরে পালিশ করা জুতোর মশমশ শব্দ তুলে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হয় শক্তিপদ। পিছনে রোয়াকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখতে থাকে কানন। এক সময় মা ঘর থেকে ডাকে, কানন! মনে হয় কানন শুনতে পেল না, কিন্তু একটু পরে আবার ঢুকেও যায়। মা বলে, বাইরের দাওয়ায় হাঁ করে দাঁড়িয়েছিলি কেন? হাঁ করে আবার কি, একবার একটু হাঁপ ফেলতেও দোষ আছে নাকি? গরুও তো একবার গোয়াল থেকে বেরোই। মা থতমত খেয়ে বলে, রাগ করছিস? পাড়ার পাঁচজনে পাছে কিছু বলে তাই সামলে মরি, যার যা সামলানোর দরকার। ওদিকে শক্তিপদ তার ফর্সা সুটটি অতি কষ্টে সামলে সুমলে গোয়া বাগানের একটি বস্তির সামনে এসে দাঁড়ালো। বস্তির সামনেই রাস্তার কল, কলের আশেপাশে জনারণ্য। রমণীর সংখ্যাই অবশ্য তুলনায় অনেক বেশি। শক্তিপদ এসে দাঁড়াতেই একটি মেয়ে একজন বর্ষীয়সীকে উদ্দেশ্য করে আস্তে আস্তে সম্ভ্রমের সুরে বলে, এই যে দাশুর মা, তোমার ভাগ্নে এসেছে। দাশুর মা আধ বালতি জল না হতেই বালতিটাকে টেনে তুলে সরে এসে মোহ বিগলিত স্বরে বলে, এই যে বাবা এসেছো, চলো, ভালো আছো তো? শক্তিপদ ওর সঙ্গে সঙ্গে গলির মধ্যে ঢুকতে ঢুকতে বলে, আছি একরকম, তারপর তুমি ভালো আছো তো? মামা কেমন আছেন? তোমার মামার কথা আর বলো না বাবা, আবার সেই হাঁপানি চাগিয়েছে। তক্তাপোষের পাশে একটা প্যাকিং বাক্স উপুড় করে রাখা, এইটিই শক্তিপদর জন্য নির্দিষ্ট রাজ আসন। মস্ত বড় চাকরে ভাগ্নে, কোথাকার কোন গেঞ্জি কলের নাকি ম্যানেজার, যে লোক দু ঘন্টার জন্যে সরে নড়ে এলে কলের কাজ বানচাল হয়ে যায়, সেই ভাগ্নে ফি হপ্তায় পাঁচ ঘন্টার জন্যে সরে নড়ে আসে মামা মামিকে দেখবার জন্যে। এ কি সোজা কথা? মামা মামি ভাগ্নের এই মহানুভবতায় বিগলিত।
তাছাড়া যখনই আসে রুগ্ন মামা খাবে বলে সন্দেশ, বেদানা, ন্যাশপাতি, কমলালেবু ইত্যাদি নানা জিনিস নিয়ে আসে। আবার মাঝে মাঝে মামার কি ভালো লাগবে না লাগবে জেনে বুঝে কিনে দিও মামি বলে নগদ টাকাও কিছু দেয়। মামা ভয়ানক মানি লোক, ভাঙে তো মচকায় না। অনেক দুঃখে নামতে নামতে একেবারে এই বস্তিতে এসেছে। জীবনযাত্রার মান অনেক খাটো করেছে, কিন্তু মানে খাটো হয়নি। আর্থিক সাহায্য হিসেবে দিতে চাইলে সে ভাগ্নের টাকা পত্রপাঠ ফেরত দিত, কিন্তু শক্তিপদর এতটা অকৃত্রিম স্নেহের নিদর্শন ঠেলতে পারে না। তা মামা এমন মানি বলেই তো শক্তিপদ এমন নির্ভয়ে আসতে পারে, নইলে বড় চাকরের পক্ষে গরিব আত্মীয়ের বাড়ি আসা কি সহজ সাহসের ব্যাপার? মামা জিজ্ঞেস করে, তোদের কলের কাজটাজ কেমন চলছে? শক্তিপদ নড়ে চড়ে টাইট হয়ে বসে বলে, তা আজকাল বরং ভালোই চলছে। ধর্মঘটের হিড়িকটা তেমন নেই, সুতোও পাওয়া যাচ্ছে যথেষ্ট, আগের চাইতে মাল অনেক বেশি ছাড়তে পারা যাচ্ছে। মামা এই ঘরে নিতান্তই বেমানান। এই চকচকে স্যুট পরা সুকান্তি মূর্তিটির পানে তাকিয়ে স্নেহসিক্ত কণ্ঠে বলে, তাহলে আজকাল খাটুনি তেমন নেই কেমন? বিনা উপদ্রবে মিল চলছে যখন। খাটুনি? শক্তিপদ একটু উচ্চাঙ্গের হাসি হেসে বলে, খাটুনির কথা আর জিজ্ঞেস করো না মামা, এই হপ্তায় একদিন এসে মামির হাতে খেয়ে যাই, তাই দেহটা টিকে আছে। আগাগোড়া তদারকি সবই তো আমার ঘাড়ে। মামি ঘরে ছিল না, এইবার একটি ডিস পেয়ালায় চা এনে সামনে ধরে বসে। চায়ের সঙ্গে দুখানা পাঁপড় ভাজা খাবে বাবা? শক্তিপদ হা হা করে ওঠে, না মামি না, তুমি একটু বসো স্বস্তি হয়ে। মামি মনে মনে হাসে, স্বস্তি? যতক্ষণ না এই রাজ অতিথিটিকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিতে পারবে ততক্ষণ কি তার স্বস্তি আছে নাকি? কিন্তু এই অস্বস্তির মধ্যে আনন্দ আছে, গৌরব আছে। এর জন্যে বস্তির আর সকলে কত সমীহ করে। ওপাশের ঘরের শৌখিন বউ চাঁপা চায়ের পেয়ালা দেয়, হয়তো বা চা করেও দেয়। এপাশের মোটা গিন্নি রান্নার সাহায্য করে দিয়ে যায়। মামির উনুনের আঁচ ভালো না হলে আপনার জ্বলন্ত তোলা উনুনটা গামছায় ধরে এ ঘরে দিয়ে যায়। ওদের মাত্র দুই বুড়ো বুড়ির সংসার, কত জিনিসের অভাব। ভাগ্নে এলেই সকলে খোঁজ নেয়, কিছু লাগবে নাকি? কর্তার ভয়ে সামনাসামনি কিছু নেবার উপায় নেই, মামি লুকিয়ে চুরিয়ে নেয়। হলো না হয় কারুর ঘর থেকে এক টুকরো আদা কি দু টুকরো পেঁয়াজ, হলো দুটো কাঁচা লঙ্কা কি এক চিমটে পাঁচ ফোড়ন।
শক্তিপদ বলে, লুচি ফুচি করতে যেও না মামি, রুটি করো রুটি। তোমার হাতের রুটি তার স্বাদই আলাদা। আর আমার রাঁধুনি ব্যাটার হাতে লুচিও ঘুঁটে হয়ে দাঁড়ায়, লুচিতে অরুচি ধরিয়ে দিয়েছে হতভাগা। শুনে মামি সারদার বুকটা কড়কড় করে। কত পয়সা খরচ করে, তবু ভালো খাওয়া হয় না ছেলেটার। কর্তার এক অদ্ভুত জেদ, ছেলেপিলে সব গেছে, দুই বুড়ো বুড়ি গিয়ে পড়ে থাকলেই হয় ভাগ্নের কাছে। মানুষ কি এমন থাকে না? তাছাড়া অমন ভাগ্নে। শক্তিপদ নিজে একটা মানুষের জন্যে যা খরচ করে সারা হয়, তার অর্ধেক খরচে তিনটে মানুষের চালিয়ে দিতে পারত সারদা, অথচ খাওয়া দাওয়াও ভালো হতো। ওই ওই জেদই সর্বনাশ করেছে। রুটি, আলুর দম, বেগুন ভাজা, পেঁয়াজ দিয়ে সাঁতলানো একটু মুসুর ডাল তাড়িয়ে তাড়িয়ে খায় শক্তিপদ, আর সঙ্গে সঙ্গে তার নিজের রাঁধুনিটার শত ব্যাখ্যান করে। মামির হাত পা কামড়ানি আসে, মামার মনটা স্নেহে ছলছল করে। কথায় কথায় রাত হয়ে যায়, শক্তিপদ উঠে পড়ে। দেড় ঘন্টা বাসে যেতে হবে তো। চলে যাবার সময় মামি বস্তির গলি থেকে বেরিয়ে রাস্তার কলের সামনে এসে দাঁড়ায়। এ ঘর ও ঘর থেকে অনেকেই বেরিয়ে এসে উকিঝুঁকি মারে। প্রতি হপ্তায় দেখে, তবু কারুর কৌতূহলের শেষ নেই। লকলকে লিলেন শার্ট, মটমটে স্যুট আর কাবুলি চপ্পল অন্তর্হিত হলে মামির কাছে এসে ভিড় করে ওরা। মোটাগিন্নি বলে, আজকের বাজারে এমন ছেলে দেখা যায় না, গরিব বাপ মাকেই লোকে পৌঁছে না, আর এ তো মামা মামি। ললিতের মা নিঃশ্বাস ফেলে বলে, ধন্যি বলি ভাই তোমার কর্তার খোটকে, রাজার হালে থাকতে পেতে। সারদা কপালে হাত ঠেকিয়ে বলে, কপাল আমার, ওই খোটের জন্যেই তো আজ এমন হাল। রাত্রে বাইরের দরজায় প্রায়শই কানন দাঁড়িয়ে থাকে, কারণ শক্তিপদ না থাকলে গানের আসর বসে না। এক সপ্তাহের ক্লান্তি রাধানাথের চোখে এসে ভর করে। মায়ের রুগ্ন ধরনের শরীর, সন্ধে থেকেই তো সে বিছানায়। কানন বলে, হলো রাজভোগ খেয়ে আসা? হলো। যাক বাবা, আজ রাত্রের মতো কচু কুমড়োর দায় থেকে নিশ্চিন্তি। হয়েছে, খুব কথা হয়েছে, এখন সরদিকিন ঢুকতে দাও, রাধানাথের অর্ধেক রাত তো। ও বাবা, তার বলতে তোমার চোখে বুঝি ঘুম নেই? কি যেন গান গায় তোমার দাদা, আখি হতে নিল ঘুম হরি, কে নিল হরি। আহ, কি হচ্ছে? চাপা গলায় বকে উঠে দরজা ছেড়ে সরে দাঁড়ালো কানন।
এমনি করে চলে দিনের পর দিন। রাধানাথ আর তার মা কি একটা ক্ষীণ আশা মনে মনে পোষণ করে কে জানে। হয়তো সেই জন্যেই মেয়ের বিয়ের তেমন চেষ্টাও করে না। কিন্তু শক্তিপদ যখন রুক্ষ চুলে ব্যাকব্রাশ করে ইস্ত্রি করা স্যুট পরে বেরিয়ে যায়, তখন তার গমন পথের দিকে তাকিয়ে দুজনেরই যেন একটা হতাশ নিঃশ্বাস পড়ে। ওকে কি বাঁধা যাবে? শক্তিপদ অবশ্যই যখন তখন বলে, আমি বাবা গরিবই আছি, গরিবই থাকব, ভেক নইলে ভিখ মেলে না, তাই সভ্যভব্য হয়ে যাওয়া, নইলে মামাতো ভাইরা গেঞ্জি কলের কুলি বলে নাক সিটকোবে হয়তো। তবু তবু যেন সন্দেহ রয়ে যায়। কিন্তু একদিন ওদের পাখির বাসায় এলো ঝড়। সন্ধ্যার পরে যেমন গানের আসর বসে তেমনি বসেছে। ঘরের চৌকাঠের ভিতরে কানন আছে বসে। শক্তিপদ মহোৎসবের ডেকচি বাজাচ্ছে। এমন সময় সামনে একটা সাইকেল রিকশা এসে দাঁড়ালো। তার মধ্যে একটা ট্রাঙ্ক, একটা বিছানা আর বালতি বাসন গোছের দু একটা কি। চেনা রিকশাওয়ালা, এই অঞ্চলেই ওর বাসা। সে গাড়ি দাঁড় করিয়ে কাছে এসে বলে, এই দেখুন তো রাধানাথ বাবু, এই মেয়ে ছেলেটি কাকে খুঁজে বেড়াচ্ছেন? আমায় বললেন এখানে যে গেঞ্জি কল আছে তার ম্যানেজারের বাড়ি যাব। যত বোঝাই ম্যানেজার এখানে কোথা, সে কলকাতায় থাকে, মোটরে চড়ে আসে যায়, সে কথা কে শোনে? সেই এক জেদ, নাম শক্তিপদ দাস, গেঞ্জি কলের ম্যানেজার, ইনি নাকি তার মামি, আমাদের শক্তিবাবু নয় তো? শক্তিপদ ডেকচিতে হাত দিয়ে বজ্রাহতের মতো তাকিয়ে থাকে। রাধানাথ শশব্যস্তে উঠে বলে, মামি, শক্তিপদর মামি। কাননও অজ্ঞাতসারে রোয়াক থেকে নেমে ফুটপাতে দাঁড়িয়েছে। রাধানাথ ফিসফিস করে বলে, ব্যাপার কি শক্তিপদ, উকি দিয়ে দেখো তো কে, ম্যানেজারের মামি শক্তিপদকে খুঁজবে কেন? খুঁজবে কেন সে উত্তর কে দেবে? শক্তিপদর কি কথা কইবার শক্তি আছে? তবু উঠতে হয়। রাধানাথের ঠেলায় রিকশাখানার কাছে গিয়ে দাঁড়াতে হয়। আর ওকে দেখার সঙ্গে সঙ্গেই মামি চিৎকার করে ওঠে, ওরে শক্তি বাবারে, তোর মামা আমাকে ফাঁকি দিয়ে চলে গেছেন রে। উত্তাল তরঙ্গ কিছুটা শান্ত হলে মামিকে রোয়াকে তোলা হয়। হাত ধরে তোলে কানন। কাননের মা উদ্ভ্রান্তের মতো রোয়াকে দাঁড়িয়ে থাকে। জিনিসপত্রগুলো নামিয়ে রিকশাখানা ছেড়ে দেওয়া হয়।
মামি এতক্ষণে একটু স্থির হয়ে চারিদিকে তাকিয়ে ক্ষুব্ধস্বরে বলে, এমন অখাদ্য জায়গায় তুমি আড্ডা দিতে এসেছো বাবা? সারা শহর ঘুরে বেরিয়েছি আমি। মুখ পোড়া রিক্সাওয়ালা বলে কি না ম্যানেজার আবার কে? সে এখানে থাকে না। শক্তিপদ দাস বলে একজনকে চিনি, রাধানাথের বাড়ি থাকে, সে তো কলের মজুর। শোনো দেখি কথা, চলো বাবা চলো তোমার বাড়িতে। মানি লোক কখনো তো নুইয়ে ডুব দেননি, মরণকালে বলে গেলেন চলে যেও শক্তির কাছে। আমাদের বস্তির একটি ছেলে সঙ্গে করে এনে বাস থেকে রিকশায় তুলে দিয়ে পালালো, বলে বড় লোকের বাড়ি যেতে পারবো না। শক্তির মুখে তবু কথা নেই, সেই যে ঘাড় হেঁট করে থাকে মুখই তোলে না। মামার শোকটা তার বড্ডই লাগলো বুঝি। কানন বলে, আচ্ছা মামিমা, আপনি এখন এখানে একটু বিশ্রাম করুন, তারপর ঠিক জায়গায় যাবেন। মামি সন্দিগ্ধভাবে ওদের দিকে তাকিয়ে বলেন, না বাছা, এখানে আর বিশ্রাম টিশ্রাম দরকার নেই, দুঃখী মানুষ আমরা, আমাদের আবার বিশ্রাম। শক্তি চলো তো বাবা, বাড়ি চলো। এবারে শক্তিপদ মুখ তোলে, পরিষ্কার ঠান্ডা গলায় বলে, আর কোথাও কোনো বাড়ি আমার নেই মামি, এই আমার আশ্রয়। এরা দয়া করে একটু আশ্রয় দিয়েছেন, তাই এখানে আছি। রিক্সাওয়ালা তোমায় ঠিকই বলেছে, শক্তিপদ দাস কলের কুলি। অনেক ঝড়ের পর যখন চারিদিক শান্ত হয়েছে, মামি আশ্রয় পেয়েছেন কাননের মায়ের বিছানায়, আর মামির জিনিসপত্রগুলো জায়গা পেয়েছে চৌকির তলায়। তখন খানচারেক বাতাসা আর এক ঘটি জল নিয়ে শক্তিপদর বিছানার শিওরে এসে দাঁড়ালো কানন। শক্তিপদর মামা মরেছে, অশৌচ, খায়নি কিছু, সকালে চান করে তবে খাবে। একটু জল খাও শক্তিদা। শক্তি শুয়েছিল, ধড়মড় করে উঠে বলে, এখনো তুমি আমার মুখ দেখছো কানন? কানন মৃদু হেসে বলে, কেন, মুখটা কি অপরাধ করল? এত বড় হতভাগা মিথ্যেবাদীর মুখ দেখলে পাপ হয় কানন, আমাকে তোমার ঘেন্না করা উচিত। কানন এবারে প্রায় শব্দ করে হেসে উঠে বলে, মুখ্য মেয়ে মানুষের কি অত উচিত অনুচিত জ্ঞান থাকে শক্তিদা? সে জ্ঞান থাকলে তো অনেক আগে ঘেন্না হওয়া উচিত ছিল। আগে আগে তো তুমি অনেক আগেই বুঝে ফেলেছিলাম শক্তিদা, মেয়ে মানুষ যতই মুখ্য হোক তাকে ঠকানো বড় শক্ত। সে সব জেনে বুঝেও চুপ করে থাকে কেন জানো? পাছে তার পাখির বাসাটুকু ভেঙে যায়। শক্তিপদ বিহ্বলভাবে বলে, সব বুঝে ফেলেছিলে? সব। তবু তুমি?
তবু আমি বলে মুখ তুলে হঠাৎ একটু অন্য ধরনের হাসি হাসে কানন, যে হাসির সঙ্গে মুখ্য বিদ্বানের কোনো তফাত নেই। গল্পটি এখানেই শেষ হলো। গল্প পাঠ কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তবে গল্পের শেষে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং সেই সঙ্গে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার ভিন্ন ভিন্ন স্বাদের অডিও স্টোরি শোনার জন্য। ফিরে আসছি খুব শীঘ্র নতুন আর একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।